আসসালামু আলাইকুম, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি ডেজার্ট আইটেম নিয়ে। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে বানাবো হচ্ছে শাহী টুকরা। যদিও এটা একটা কমন রেসিপি, এই রেসিপি আমরা সাধারণত অতিথি আপ্যায়ন বা যে কোনো অনুষ্ঠানে করে থাকি। তো যাই হোক, চলুন করে নেওয়া যাক শাহী টুকরার রেসিপি। তো কী কী লাগবে সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিন ধরনের বাদাম এবং কিশমিশ নিয়ে নিয়েছি, আর হচ্ছে লাগবে হচ্ছে মেন উপাদান পাউরুটি। তো এখানে আমি পাউরুটিগুলোকে চারপাশ থেকে কেটে তারপরে হচ্ছে পিস করে নিব। তো এই চারপাশগুলো ফেলে দিতে হবে, কারণ হচ্ছে এই চারপাশগুলো অনেকটা শক্ত এবং হচ্ছে দুধের ক্ষীরে ভিজানোর পরে এটা দেখতেও অতটা ভালো লাগে না, খেতেও অতটা ভালো লাগে না। তো চারপাশ থেকে এগুলো কেটে আমি এগুলোকে ফেলে দিব না, এগুলাকে আমি রেখে দিব এবং হচ্ছে এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম বানাবো। আর ব্রেড ক্রামের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো চারপাশ থেকে কেটে ফেলার পরে তো এটাকে আমি কোনাকুনি করে কেটে নিব। তো দুই পিস পাউরুটিতে চার পিস হবে। তো এইভাবে করে আমি দুই পিস দুই পিস করে কেটে নিব। তো দেখেন এরকম হবে। তো শাহী টুকরা অনেকে অনেকভাবে করে থাকেন, তো আমি মনে করি আমি যেভাবে করছি এটা অনেকটাই ইজি। তো চাইলে আপনারা এই রেসিপিটা ফলো করে বানিয়ে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু এবং হচ্ছে খুবই অল্প সময়ে এটা করা যায়। তো বাইরে থেকে হচ্ছে নয়েজ আসছে, এই বিষয়টা একটু ইগনোর করবেন। ঢাকা শহরে আসলে ভয়েস দেওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো পাউরুটিগুলো পিস করে নেওয়ার পরে এখানে আমি এক পিস পাউরুটি আলাদা করে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এটা আমি হচ্ছে দুধে ভিজাবো। তো দুধে ভিজিয়ে নিব এই কারণে যে দুধটা আমি জাল করব তখন এটা কাজে দিবে। তো হচ্ছে এটা আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। তো যেই পাত্রে আমি এগুলো সেট করব সেটার ভিতরে আমি এই পিসগুলো নিয়ে নিলাম। যদিও এটা আমি ভেজে নিব ঘিতে। তো যাই হোক, এর জন্য আমি তার আগে যেটা করতে হবে, কিছু স্যাফরন দুধে ভিজিয়ে নিতে হবে। তো এই স্যাফরনটা আমার ঘরে ছিল আগেরই। স্যাফরনটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। ফুড কালার দিলেও চলবে, হালকা গোল্ডেন বা জর্দা রং যেটা সেটা। তো হচ্ছে এখন আমি হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এক লিটার গরুর দুধ আছে, আপনারা চাইলে পাস্তুরাইজ যে কোনো দুধই দিতে পারেন। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি। দুধ আগেই ফুটানো ছিল, তারপর আমি হালকা গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখন আমি হচ্ছে এখান থেকে এক চামচ পরিমাণ দুধ নিয়ে স্যাফরনের ভিতরে ঢেলে দিব, যাতে স্যাফরনটার কালার চলে আসে। আর হচ্ছে যে পাউরুটির পিসগুলো টুকরো করে রেখেছিলাম সেই পাউরুটির টুকরোগুলোর উপরে দিয়ে পাউরুটিগুলোকে ভিজতে দিব। তো আমার দুধ গরম হয়ে গিয়েছে, এখন আমি স্যাফরনে ঢেলে দিলাম। তারপরে হচ্ছে পাউরুটির টুকরোতে ঢেলে দিব। তারপর হচ্ছে বাকি কাজগুলো করব। তো মনে হচ্ছে যে অনেক মনে হয় কষ্ট বা অনেক হয়তো সময় সাপেক্ষ ব্যাপার এটা করা, আসলে কিন্তু বিষয়টা তেমন না। আমি ভিডিওটি সম্পূর্ণ রেখেছি, ভিডিওটা কোনো কাট করিনি, যে কারণে আমার ভিডিওটা একটু বড় হয়েছে। আসলে হচ্ছে অনেক অল্প সময়তেই আপনি এটা করতে পারবেন। তো যাই হোক, আমি দুধ পাশের চুলাতে হালকা জালে বসিয়ে দিয়ে এই চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই ঘি বা বাটার ব্যবহার করবেন, এখানে তেল ব্যবহার করলে স্মেলটা অতটা সুন্দর আসবে না। আমার হচ্ছে দেশি গাওয়া ঘিটা ছিল, সেই গাওয়া ঘি দিয়ে আমি এখন হচ্ছে প্রথমে যে বাদামগুলো রেখেছিলাম এবং কিশমিশ কেটে রেখেছিলাম সেটাকে হালকা সটে করে নিব। সটে না করলেও হয়, তবে মানে বাদামটা একটু ভেজে নিলে খুব ভালো হয় এবং হচ্ছে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো আমি বাদামগুলোকে কিশমিশ সহ হালকা ভেজে তারপরে হচ্ছে একটা পাত্রে তুলে নিব। তারপর হচ্ছে আমি যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম সেই ব্রেডগুলোকে ভেজে নিব। তো চামচের সাহায্যে আমি নেড়েচেড়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার হিট একেবারে লোতে আছে, কারণ হচ্ছে বাদাম পুড়ে গেলে কিন্তু ঘ্রাণটা সুন্দর আসবে না আর দেখতেও অতটা সুন্দর লাগবে না। তো হালকা জালে আমি বাদামগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু আগেই বলেছি ভিডিওটা আমি কোনো কাট করিনি, সম্পূর্ণ আনকাট আছে। তো আনকাট অবস্থায় আমি রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে, যদিও একটু বড় মনে হচ্ছে, শব্দ হচ্ছে প্রচুর, এই বিষয়টা একটু ইগনোর করবেন প্লিজ। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে পাউরুটির পিসগুলো ভেজে নিব। যেটা বলছিলাম যে রোডের পাশে বাসা হলে মানে নানান রকমের শব্দ আসে, মানুষের কথারও শব্দ আসে, আর গাড়ির শব্দের জন্য তো আমি ভয়েস দিতেই পারি না। তো যাই হোক, চিমটার সাহায্যে আমি পাউরুটির পিসগুলোকে উলট পালট করে নিচ্ছি যাতে পুড়ে না যায়, সেটা খেয়াল রাখবেন। আর হচ্ছে এখানে মনে হচ্ছে যে পিসগুলো একটু হালকা পুড়েছে, আসলে পুড়েনি, লাইটের জন্য এরকম লাগছে। তো এইভাবে করে সবগুলো রুটির পিস আমি ভেজে তারপরে হচ্ছে যে পাত্রে পরিবেশন করব সেখানে সেট করব। তো আমি আরও ঘি দিয়ে দিলাম। আসলে হচ্ছে ব্রেড টালা দিতে হলে প্রচুর পরিমাণে ঘি লাগে, মোটামুটি ভালোই ঘি লাগবে আপনার। তো এখন হচ্ছে এই চিমটার সাহায্যে এগুলোকে আমি উঠিয়ে নিব একে একে। তো আমার মতো করে কে কে এই শাহি টুকরাটা করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি করে না থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন, ফলো করে করে দেখতে পারেন, খুব মজা পাবেন এটা খেয়ে।
তো একে একে উলট পালট করে নিচ্ছি। তারপর হচ্ছে পাশের চুলাতেই আমার দুধ ফুটতেছে। তো আমার ভাজা হয়ে গিয়েছে রুটিগুলো। এখন হচ্ছে আমি দুধের ভিতরে এই পিসগুলোকে একে একে হালকা একটা চাপ দিয়ে ভিজিয়ে উঠিয়ে নিব। যেহেতু পাউরুটি এটা কিন্তু অনেক নরম, অত নাড়াচাড়া করতে যাবেন না, জাস্ট ভিজিয়ে যেই পাত্রে সেট করব সেই পাত্রের ভিতরে নিয়ে সেট করে দিব। তো আমার সবগুলো পাউরুটি ভেজানো হয়ে গিয়েছে, আমি হচ্ছে সার্ভিং ডিশের ভিতরে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে উপর থেকে এখানে আমি ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো দিয়ে দিব। অর্ধেকটা দিব, বাকি অর্ধেকটা আমি দুধ দেওয়ার পরে তারপরে দিব। তো একে একে সবগুলো বাদাম কিশমিশ আমি সার্ভিং ডিশের দিয়ে দিলাম, যেখানে হচ্ছে পাউরুটিগুলো সেট করেছি। তো যে স্যাফরনটা ভিজিয়ে রেখেছিলাম এই স্যাফরন সহ দুধ আমি ওই বাকি যে লিকুইড দুধ আছে সেখানে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি চিনির পরিবর্তে ব্যবহার করব হচ্ছে কনডেন্স মিল্ক। তো এখানে আর যে পাউরুটির পিসগুলো ভিজিয়ে রেখেছিলাম এক পিস দুধে, সেই পাউরুটিগুলো দিয়ে দিব। এখন হচ্ছে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে চুলাটা এখন মিডিয়াম হিটে থাকবে, তারপরে হচ্ছে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নেব। তো ভিডিও যেহেতু কোনো কাট করিনি, সম্পূর্ণ আনকাট আছে, যে কারণে হচ্ছে একটু সময় দেখাচ্ছে, অতটা সময় লাগে না। তো যাই হোক, আমি র্যান্ডম নাড়তে থাকবো দুধগুলোকে। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে দুই চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। তো ছোট চামচ দিয়ে দিয়েছি দেখে কয়েকবার দেখা গিয়েছে, আসলে হচ্ছে দুই টেবিল চামচ চিনি এখানেই আমি ব্যবহার করেছি। তো হচ্ছে এখন একটা চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। তো আমার দুধ ঘন হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই সার্ভিং ডিশে উপর থেকে এই ঘন দুধগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি এটাকে ফ্রিজে ঠান্ডা হতে দিব। ঠান্ডা ঠান্ডা খুবই মজা লাগে খেতে, চাইলে গরম গরমও খাওয়া যায়, কিন্তু আমার কাছে ডেজার্ট আইটেমগুলো সাধারণত ঠান্ডাই খেতে ভালো লাগে। তো সম্পূর্ণ হাঁড়ি থেকে দুধ আমি হচ্ছে এই পাউরুটির পিসগুলোর উপর দিয়ে দিলাম। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন এটা মানে কি যে মজা লাগে সেটা বলার বাইরে। আর এখনই যেই সুন্দর ঘ্রাণ আসতেছে, তো মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো পাশেই আমার ছোট বেবি বসা আছে, সে তো এখনই বলতেছে মামা মামাকে দাও। তো যাই হোক, আপনারা করে খেতে পারেন। আর হচ্ছে এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই চেপে দেবেন। তো তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুবই দ্রুত যাবে এবং হচ্ছে নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা আমার চ্যানেলে আর কোন ধরনের রেসিপি দেখতে চান বা কোন ধরনের ভ্লগ দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের আমার কাছে অনেক মূল্যবান। তো আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।